হাওয়া মারছে এখন, নিচে কর না হলে।
মালটা টুস করে পড়বে দেখো কেমন।
তো গাইস এখন আমাদের বেগুন ছাড়ানো হয়ে গেছে, এখন এর
হাত ধুইছিস?
Hello guys, welcome to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস অনেক দিন পর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর এমনিতেই এক মাস হয়ে গেছে, ঠিক আছে, তো লং ভিডিও আমি বানাইনি গো। তো আজকে ভাবলাম যে একটা লং ভিডিও নিয়ে আসা যাক। আর আমার সাথে আছে অজয়।
হাই, দেখতে থাকো এখন নিউ ব্লগ।
অজয় আমাকে বললো চ একটু মাঠ দিয়ে ঘুরে আসি। আর এখন বেশি বাজে নেই, এখন বাজে সাড়ে সাতটা, ঠিক আছে। এই মাত্র উঠলো সূর্য, নাইস। আর এমনি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠিক আছে, তার জন্যই আমি সোয়েটার টুপি পরে চলে এসেছি বাড়ি থেকে। চাও খেয়ে আসলাম এক্ষুনি। চা না খেলে হয় সকাল সকাল মিরকি লেগে যাবে যে। তো চা খেয়ে মাত্র আসলাম মাঠে। আর এখনই আসছে কৌশিক, ও তো এক্ষুনি উঠলো, কল করেছিলাম আমি যে বন্ধু ওঠ, তো ব্রাশ করতে করতে আসবে এখনই। আর অনেক কদিন পর ভিডিও নিয়ে আসছি, তো তার জন্যই হয়তো কথাবার্তা তো আমার ভালো হচ্ছে না, ঠিক আছে, তো ঠিক মতন বেরোচ্ছে না। আর ওই আসছে কৌশিক, বোঝা যাচ্ছে না ভিডিওতে। কৌশিকের কাছে যাবো, কৌশিককে গিয়ে বলবো চ বন্ধু আজকে বেগুন পোড়াবো, হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, চ চ চ।
হ্যাঁ, তো দেখি বন্ধু আসছে, বন্ধুকে আমি বলবো যে আজকে বেগুন কিনে নিয়ে এসে মাঠে পোড়াবো, দেখি কি বলে। আর আমার ওই অ্যান্ড্রয়েড মোবাইলটা থাকতে, ঠিক আছে, তো মাঠে একবার পুড়িয়েছিলাম আমরা বেগুন, বেগুন পুড়িয়ে মানে মুড়ি খেয়েছিলাম। তো ওখানে আমরা তিন চারজন মিলেছিলাম, তিনজন ছিলাম। তো এটা খুবই ভালো লেগেছিলো। এমনিতে আমার এইসব করার মন নেই, ঠিক আছে, বেগুন ফেগুন পোড়াবো কি কিছু,
বন্ধু গেল
তাও দেখি একবার জিজ্ঞাসা করে। গাইস
কেমন লাগতো
গাইস কি করছো? অজয় বলছে, বলছে আজকে বেগুন পোড়ানো হোক।
হ্যাঁ হবে, নিশ্চয়ই হবে।
হ্যাঁ, বলছে বাস স্ট্যান্ড যাবো একটু পরে, দিয়ে বেগুন ফেগুন কিনে আনবো, দিয়ে পোড়াবো মাঠে গিয়ে আর মুড়ি।
হ্যাঁ
অজয় কই পালিয়ে গেল?
ও দেখা দিচ্ছে না ওকে।
না না আসছি
হরা এ নম কৃষ্ণ যাদব।
যাদব আয়ো না।
তো গাইস এখন আমরা যাচ্ছি নিচের জমিতে, কেন কি নিচের জমিতে কাটা আছে আমাদের ক্রিকেট খেলার পিচ, তো ওখানেই যাচ্ছি।
আহা
দেখি একবার পিচটা কি হালে আছে, কি রকম, যাই।
অজয় কোনদিন মারতে পেরেছিস ছয়?
না, অত বড় বাউন্ডারি দিলে কি করে মারবো সবাই?
তুই ঠাকুরতলায় এত প্র্যাকটিস করিস। হুম,
হ্যাঁ, তুই তোর অত ব্যস্ত হয়ে যাবো, তোরা তোমার অন্য বল দিস, তাহলে আমি কি করে মারবো? পেছন দাঁড়িয়ে ছয় মারতে পারবো থেকে
তুই বন্ধু এত শেখাইলি অজয়কে, অজয় পাচ্ছে না রে ছয় ছয় মারতে একটা। হ্যাঁ, এত প্র্যাকটিস করাইলি,
বাউন্ডারিটা অনেক বড় হয়ে গেছে। সেটা বলছি অফে মার, অফে মারলে ছয় মারতে পারবো,
অজয়কে বোলিং করাইতে হবে।
অফে মারলে ছয় মারতে পারবো, তাছাড়া ছয় মারতে পারবো না।
পেছনে মেরে দেবো।
পেছনে পেছনে বল সেরকম দেবে তবে তোমার
বোলিং শিখবি, বোলিং ভালো।
হ্যাঁ হ্যাঁ, বোলিং শিখবো আমি। আগে একটা বল কিনে আনবো।
বাউন্ডারি পার হয়ে যেত।
তো গাইস এই হচ্ছে পিচ আমাদের ক্রিকেট খেলার।
আমি ওইটাকে মারতে গেছি অফে, শালা চলে গিয়েছে, লেগে টান হয়ে গিয়েছে।
আজকে একটু জল দিতে হবে বুঝলি তো,
জল জল দু বালতি দিতে হইতো লে।
না দিলে তো ফাট ধরে না এগুলো, পরে ঢেলা হয়ে যাবে।
বেশ পিঠ হয়ে যাবে দিয়ে পুরো আগুন করবো।
জল দেওয়া পেটে যাবে।
সাড়ে দশটার সময় আসবে, খেলা করবো একবার।
হ্যাঁ, কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
এটা কোনে পুরা কোনে। আর ঠান্ডা লাগছে, আর ঠান্ডা লাগছে না,
কর
ওটাও খুলে নে,
এ তাপ পেয়ে আবার আরো ঠান্ডা করবে মনে হয়। দেখ
তাহলে মুখ পুড়ে যাবে আগুন পায় দিয়ে।
বেশ মজা লাগছে তো,
হুম, বিশাল মজা লাগে। সবই না আদল ঝুলে যাবে সব।
ধুমো লাগছে রে, চোখ চলে গেল। রোখে আগুন শুনে মনে করছে সত্যি সত্যি বেগুন পোড়াইছে রে। ও আসবার বলবো দুটো বেগুন নিয়ে আয়।
এগুলো বক খেতে হবে।
চ বন্ধু চ, মুখ ফুক ধোকা।
চলো আগুন কর আর একবার।
চ দেখি গা বেগুন বেগুন দেখি গা,
চ।
আসেন।
চললেন।
হুম,
তো গাইস এখন আমরা চলে আসলাম বেগুন নিতে বাস স্ট্যান্ড।
দু পিস মানে দুটো দুটো।
আর এখান থেকে এখন নেবো আমরা বেগুন, দু পিসই লাগবে, দু পিস নিলে হয়ে যাবে। কেন কি বাড়িতে আছে, রেখে দিয়ে আসলাম।
না না, ভাজিয়ে পুরা করবো, কানা দিও না।
সাত দিন হবে কানে কানে হবে,
আরে বড় দেবো ভালো দেখে
এর থেকে বড় হবে না, এর থেকে বড় হবে না বাবা, এর বড় না।
নিবি
বলো এই গাজর লাও, গাজর।
দেখ। কাঁচা কাঁচা লঙ্কা, কাঁচা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দাও, দুটো কেন লাগবে। কত হলো?
বললাম না কথা ওখানে চোদ্দ বললাম না মুড়ি গেল না এখানে দিয়ে।
হুম। তো গাইস এখন আমরা চলে এসেছি পুকুরের ধারে, আর এইখানটাতেই পোড়াবো আমরা বেগুন। আর বাড়ি থেকে নিয়ে চলে এসেছি আমরা। এখানে আছে মুড়ি, তেল, বেগুন, ওখানে আছে জল, পেঁয়াজ। তো এখন আমাদের বেগুন কাটা হচ্ছে। এক এক একবারে এতটা চিটে দিলি বন্ধু,
হ্যাঁ হ্যাঁ ভালো বুঝবে
ভালো। মুড়ি গোটা ইয়ে করে দেওয়া যায়, ইয়ে হয়ে যাবে।
দাদা। এরকম তারা বসিয়ে দেবো তো, ঢুকিয়ে দেবো তো এই তলাতে আগুন যাবে, হালকা হালকা করে দিলেই
কিভাবে তুই
ফাটা যাবে আদা।
হবে।
তো গাইস এখন আমাদের হচ্ছে বেগুনের তেল মাখানো। এর আর বন্ধু এখানে পুড়ছে শিকে বেগুন। আর এই শিকটা তো এতটা জং ছিল, আমি তো বাড়িতে ঘষে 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 এটাকে সাফ করে আনলাম। তেল মাখালে তাড়াতাড়ি পড়ে। হ্যাঁ,
হুম
ও কি লাগছে মাইরে। অজয় আজকে সেই বসান বসাবে বাপু।
কইছি জানি।
ইসমার খা। তো গাইস যাই হোক, এখন আমাদের বেগুনের তেল মাখানো হয়ে গেছে। তো এই হইলো আমাদের বেগুন বসানো কমপ্লিট। হাওয়া মারছে এখন নিচে কর নাহলে।
ওরে বাবার হলুদ জায়গায় গেছি আবার।
এই তো এখানে কাটছে কৌশিক পেঁয়াজ, ওখানে আছে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো বিশাল ঝাল।
হুম, মোটো মোটো লঙ্কা।
একটা গুট্টা তুই যদি খাস না, তোর কাঞ্চল জ্বলিয়ে দেবে।
আমি এক টাকা না আধ খানাও খেতে পারবো না।
আমি খেয়ে নেবো দুটো,
আমি পারবো না খেতে, আমি ঝাল খেতে পারি না গাইস।
দে তো একটা,
খেয়ে নেবো সত্যি আমি খাই। এই লঙ্কা আমি দেবাশিস আর আমি কাটোয়া গিয়েছিলাম,
তোর জন্য একটা আলাদা করে রেখে দেবো, তুই মুড়ি দিয়ে খাবি।
বিশ্বাস করছি না, আমি খাই কাঁচা লঙ্কা।
আমি কতবার দেখেছি লঙ্কা খেতে, ওইটা বাদ দে, সেদিনকে ভিডিও বানাতে গিয়ে কতগুলো লঙ্কা খেলি তুই আর দেবাশিস, কাঁচা কাঁচা লঙ্কা।
দেখি দাও হিরোটা এখন।
কাঁচা লঙ্কা খাই, কিন্তু সেই রকম খেলে আবার পেছন থেকেও বেরিয়ে পড়বে। অজয় হাসি দেখ,
হুম, আসতে জাল কর।
মিস পাচ্ছি গাইস।
হচ্ছে তো বেশ, ওই তো বেশ হচ্ছে।
আহা হা লা লা লা।
তো গাইস এখন আমাদের বেগুন পোড়ানো হয়ে গেছে। এই হচ্ছে বেগুন পুড়ে তো যা তা ফুটেছে তো। হ্যাঁ,
হুম,
এটাকে আবার ধুতে হবে,
হ্যাঁ ছাড়াইতে হবে, এরপর ধুতে হবে, একটু ঠান্ডা হোক।
এটা জল জল দিতে হবে। ভালোই সেদ্ধ হয়েছে, এখনো গরম আছে।
জলে চুবিয়ে এখন
পুকুরে জলে জল আছে তো, ওই জল দিয়ে দেবো।
তারপরে তারপরে ধুলো।
গরম আছে। হ্যাঁ, হেভি ফুটেছে, হেভি।
লাগবে।
আরে বাপরে কি লাগছে মাইরি, এই চেক করো গাইস, বেগুন পুরানো এখন হচ্ছে বেগুন ছাড়ানো। এখানে আছে নুন কাগজে মোড়ানো, আর এই হচ্ছে চিকে অয়েল, মাস্টার অয়েল। এখানে আছে মুড়ি, এখানে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
লে লে ইয়ে চাকুটা লে, চাকুটা লে।
আপনি কিছু বলছেন?
এই তো চাকু, এই তো চাকু, এই তো চাকু দিচ্ছি।
চাকুটা চাকুটা জলে ধর, চাকুটা জলে ধর, জলে ধর। জলটা টুস করে পড়বে দেখ কেমন।
তো গাইস এই প্ল্যানটা আমাদের কাল থেকেই ছিল, ঠিক আছে? কেন কি আমরা করে আসছি প্রত্যেক বছরই এরকম। আমার আমাদের ভালো লাগে, ছোটবেলাতেও করতাম এরকম, এক একসাথে করতাম খুব।
শীতকাল হলেই গাইস মনে পড়ে যায়, ইয়ার চলে আসে শীতকাল হলেই এসব।
আর হ্যাঁ গাইস, ভিডিওটা কীরকম লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
খেলে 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 খেলে।
কমেন্ট বক্স তো খোলাই আছে, যা খুশি তোমরা কমেন্ট করতে পারো, ভালোই হোক খারাপই হোক, কীরকম হইলো না হইলো। হ্যাঁ, আর এটা বলতে গেলে মজারই জিনিস, আমাদেরই হাসি লাগছে এইসব করছি মাঠে এত দূর থেকে, আমাদের বাড়িতে ওইদিকে অনেকটা চলে এসেছি, ঠিক আছে? তো মাঠ মাঠে করছি আমরা এইসব জিনিস সবাই মিলে। এখানে আছে চুরিঙ্গা চুরিঙ্গা বান্দা, এরা বকে খুব খুব বকে।
চুরি।
কাল ছাড়া বকবো না।
কাল থেকে বকবি না? সাবস্ক্রাইব করে দিতে বল, লাইক করে দিতে বল।
একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার, জলদি জলদি।
ও আবার হিন্দি।
শীতকালের বাজারে যদি আরো অন্য কিছু দেখতে চাও তাহলে কমেন্ট করে বলো, আমরা সেটাও করব।
হ্যাঁ
কমেন্ট করবো, অবশ্যই কমেন্ট করবো গাইস। কমেন্ট বক্স তো বললেই দিয়েছি খোলাই আছে, বন্ধ নেই কো।
যেটা ভালো লাগবে, যেটা ভালো লাগবে।
আর অনেক কদিন পর আমি লং ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে? নাই নাই করে এক মাস পর, কেন কি এখন তো শর্ট ভিডিও বানাইছি, লং ভিডিও অত আমি নিয়ে আসছি না। তো এবার মাঝে মধ্যে দেবো লং ভিডিও। তো গাইস এখন আমাদের বেগুন ছাড়ানো হয়ে গেছে, এখন এর মধ্যে মাখাবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেল,
নুন।
নুন তো আছে, নুন না ছাড়া জমে যে কোনো জিনিসে।
তাই তো তাই তো।
নুন আলু, মাংসের ঝোলে এক পিস আলু চাই।
সেটা আমার যদি গোল হয় আলুটা।
তো গাইস এখন দেওয়া হয়ে গেছে আমাদের কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেল, যা যা লাগে নুন সবই দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমরা মাখাবো, মাখিয়ে তারপরে মুড়ি মাখিয়ে আয়োজনটা করব ভালো করে, চমৎকার মচৎকার করে। তুই আবার কথা বলছিস?
এ এত বড়
আর দিস না, আর দিস না।
এটা থালা পরিষ্কার করছে, মুড়ি খাবো বলে খিদে পেয়ে গেছে ভীষণ।
থালা কি হবে?
তা খিদে আমার লাগে নাই?
চলো
সকাল থেকে শুকিয়ে আছি, খিদে লেগেছে, কখন তোকে বেগুন পোড়া দিয়ে খাবো খাবো করছি।
এই জন্যই তো বললাম আমি তাহলে নিয়ে আসি পুকুর থেকে।
ছোটবেলা সিন দাঁত করেছে।
এই জলটা আমাকে দিয়ে
হয়ে গেছে গাইস, হয়ে গেছে মাখানো, সেরা লাগছে।
আলি না আলি না জল দি না,
বন্ধু দেখ, চেক করে দেখ
ওটা যাওয়া হবে না বোকা তো
বাবারে, দেখো নুন জাল হয়েছে নাকি ঠিকঠাক।
নুন হয়েছে তো
সুপার।
না নুন দেবো আর?
হুম হুম বাস বাস।
থালা লিয়ে বসে পড়েছি,
হুম, খতরনাক লাগছে।
খাবো এবার আমরা বেগুন পোড়া মুড়ি।
আর থালা কই?
ঝাল হয়েছে, অনেক ঝাল হয়েছে।
হুম, ঝাল না হলে ভালো লাগবে।
ওরা কে প্যাকেটে নেবে?
ওই তো ওই জাম্বাই। অল্প অল্প করে।
মারো গড়ি আন্ডা। অজয় বেশি খাবি তো? গাইস যাই হোক, এই জিনিসটা করে আমাদের খুবই ভালো লাগলো।
হাত ধুইছিস?
ছাড় দে না,
তুই দে।
এরকম ভিডিও যদি আরো পেতে চাও তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাও, এরকম ভিডিও আমরা অবশ্যই নিয়ে আসবো, চেষ্টা করব।
সাবস্ক্রাইব প্লিজ।
খিদে যা লেগেছে কথা বলতে পারছি না। এখন বাজে এগারোটা বাজছে, সাড়ে ছটার সময় উঠেছি। তা সাবস্ক্রাইব একটা করে দিতে বলেন সবাই।
তো গাইস সাবস্ক্রাইব।
তা সাবস্ক্রাইব।